জানি না তোমার সাধন ভোজন, জানি না তোমার নিয়ম কানুন, তাই তো তোমার পূজারি হতে চলেছি। যদি তোমার পুজোয় যদি কোনো ভুল হয় তুমি নিজ কন্যা বলে ক্ষমা করবে মাগো, ক্ষমা করবে। আরে এসো মা মনসা বসো ঘটে, আমারি খরিদা আলো করে। এসো মা মনসা বস ঘটে, আমারি ঘর দেও আলো করে। আরে এসো মা মনসা বস ঘটে, আমারি ঘর দেও আলো করে। আরে আসতি জননী তুমি মা গো মনসা, শঙ্করী নন্দিনী মা গো আস্তিকের মাতা। আরে আসতি জননী তুমি মা গো মনসা, শঙ্করী নন্দিনী মা গো আস্তিকের মাতা। আরে এসো মা মনসা বস ঘটে, আমারি ঘর দেও আলো করে। আরে তোমায় পুজিব মা গো ধান দুপা দিয়ে, আমারি ঘরে থেকো আলো করে। আরে তোমায় পুজিব মা গো ধান দুপা দিয়ে, আমারি ঘরে থেকো আলো করে। ইয়ারি এসো মা মনসা বস ঘটে, আমারি ঘরে থেকো আলো করে।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় জগৎ জননী কি জয়, জয় জয় আস্তিক জননী কি জয়।
শনি গো, সে দেখাবো মাতা চণ্ডীর কাছে পেয়েছি হাতালে যষ্টি, গুরুদেবের কাছে পেয়েছি মহাজ্ঞান মন্ত্র। শনি গে, তবে কি মাতা চণ্ডীর চরণে তুমি পুষ্পাঞ্জলি দিচ্ছ? শনি গে,
না গো, আমি মাতা চণ্ডীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি না।
তবে কারি চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ? আজ যেন চম্পলা নগর যেন শঙ্খের ধ্বনি উলধ্বনি যেন আলোকিত হয়ে পড়েছে। বলে তো বলো তো, তবে কি আমাদের গুরুদেব দেবাদেব ভোলা মহেশ্বরের চরণে?
না গো, আমি মহাদেবের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি না।
তবে কি লক্ষ্মীর চরণে, সরস্বতীর চরণে?
না গো, না।
তবে কারি চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ শনিকা বলে তো?
ওগো, শুনবার আগে এসো, যে দেবী চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি এই দেবী চরণে আমরা যুগলে পুষ্পাঞ্জলি দিই।
এ কথা সত্য শনিকা, ওই মাতা চণ্ডীর চরণে পুষ্পাঞ্জলি না দিলাম আমরা এক গ্লাস জল গ্রহণ করি না। বলে বলো শনিকা বলো, ওই কার চরণে তুমি পুষ্পাঞ্জলি দিচ্ছ শনিকা বলো?
ওগো, যে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি এই দেবী পৃথিবীতে নতুন আবির্ভাব হয়েছে, এই দেবীর নাম হচ্ছে মা মনসা।
দাঁড়াও শনিকা, ওইখানে চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ, তুমি বন্ধ করো, বন্ধ করো, ওই কানের পূজা বন্ধ করো শনিকা।
তুমি আমায় ক্ষমা করো, তোমার আদেশ পালন করা আমার কর্তব্য, কিন্তু যেই আদেশ তুমি আমায় করলে এই আদেশ আমি পালন করতে পারবো না।
কি কহিলে তুমি? আমি তোমার স্বামী, স্বামীর কথা বন্ধ করে ওই কানের চরণে পুষ্পাঞ্জলি দেবে, তুমি বন্ধ করবে তাই বলে শনিকা।
না, যে দেবীকে আমি আনয়ন করেছি এই দেবীকে আমি বিসর্জন দিতে পারবো না।
কি কহিলে? ওই দেবী, দেবী বলে তাকে প্রতিষ্ঠান করতেছে আমার ইহ মাজারে। তুমি যদি বন্ধ না করো, সে দেখো তোমাকে হাতালে যষ্টি, এই হাতালে যষ্টি রে তার ঘরে ভেঙে চুন্ন করলাম।
ওরে গন্ড মূর্খ ভণ্ড পাষণ্ড দুরাচার, মানব হয়ে তোর অহংকার, মানব হয়ে করিস দেবীর ঘটবাড়িকে প্রহর। ওরে মহামূর্খ, তুই মানব, আমি দেবী। দেবীর সাথে বাদ বিসম্বাদছে বড় ভয়ঙ্কর পরিণতিতে দাঁড়াবে চাঁদ। তাই বড় আশা করে এসেছি তোর গৃহ মাঝারে, আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি দে, তোর হইবে মঙ্গল।
কি বললি তুই দেবী?
হ্যাঁ হ্যাঁ।
তুই দেবী? কে বলে তোকে দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, দেবী বলতে কলঙ্কিনী, দেবী বলতে একটা রাক্ষসিনী। পুজো তোদের এই পুজোর বদল তোর চরণে আমি দেবো শত শতবার লাথি।
ওরে ওরে গন্ড মূর্খ ভণ্ড পাষণ্ড দুরাচার, একদিন গিয়েছিলাম মক্কার আরব শহরে, রাখালগণ পুজিল মরে অতি যত্ন করে, অতপরে গিয়েছিলাম ঝালু মালুর ঘরে, হীরা ঝালু পুজিল মরে অতি যত্ন করে। সেথা হতে ঘট বাড়ি নিয়ে এসেছে তোর সনে কাবে ননি, চম্বলায় আমায় অধিষ্ঠিত করবে বলে। আজ তুই আমার মস্তকে করি সেতালের প্রহার, দেবীর ঘট বাড়ি করিস তুই লন্ডভন্ড। এর পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে তোর জানা নেই রে দুরাচার।
আমি পূর্বেই বলেছি, যে হস্তে পূজা বিধবশূলপাণি, সে হস্তে না পুজি ওই ব্যাঘ্র ভিখারি।
এই দুরাচার,
মরিয়া মরিয়া চাঁদ যদি যাই রসাতল, তথাপি পুজিবে না ওই চ্যাং বুড়ির বদল।
এই ভণ্ড দুরাচার, শোন তবে মামা মুখের বাণী, যেই হস্তে পুজিয়ে আছিস শিব শূলপাণি, সেই হস্তে পুজো দিবি শঙ্কর নন্দিনী। শিব দুহিতা পদ্মাবতী আমি, আমি পারি না এখানে কাজ নেই এই ধরা ধরে।
লজ্জা করে না, লজ্জা করে না তোর? ওই কচুর বনে থাকে শিবনি চ্যাং ব্যাগ ধরে খাস, চন্দ্রপতির পবিত্র হস্তে পুষ্প নিতে দাস, পুষ্পের বদল যে নাগমনস্ত্রে যে হাতালে যষ্টি, এই হাতালে যষ্টি তার মস্তকে ধারণ করলাম। সহ্য করি, সহ্য করে হেতালের। কোথায় পালিয়ে গেলি? একটিবারে তুই আমার সন্মুখে দেখা দেবে গাড়ি।
চা চা, আমি তোর হস্তে পুজো নিতে চাই। চা
পুজো নিবি, পুজো নিবি তাই?
জানিস তুই আমায় কি বললি? আমি কচুর বনে থাকি, সিজুয়াতে থাকি, আমি মুক্ত বাতাস খাই, তোর হস্তে পুজো নেব সেটাই আমি চাই।
আই বেটি গাড়ি, আমি পূর্বেই বলেছি, সেই দিন আমি স্বর্গীয় মাঝে জন্মগ্রহণ করি, চন্দ্রপতি প্রতিজ্ঞা করেছি আমি নাগকুলকে করবো বিনাশ, তোকে দেবী বলে হতে তোরা প্রতিষ্ঠান আমি বেটি গাড়ি।
জানিস দুরাচার, তোর হস্তে রয়েছে মাতার দেয়া হেতালে যষ্টি। ওই হেতালে যষ্টি যদি তোর হস্তে না থাকতো আমি কি করতাম?
কি করতে?
কি করতাম জানিস? তোর ওই তাজা মাথা চিবিয়ে খেতাম রে ভণ্ড দুরাচার।
বেটি কানি, সর্প নিয়ে দর্প করি সমানে সর্বখে হয়তো তোর জানা নেই। চম্পক নগরে যত বোঝা আছে হ্যাঁ তাহলে দিব হাতে হাতে আপদ গুজু চম্পলা ভুবনে।
এই দুরাচার, তুই সকলের হস্তে হেতাল দিলেও আমার কিছুই করতে পারবি না, আমার নাগগণ কেউ কিছু করতে পারবি না।
তো সহ্য কর,
অষ্টকোটি নাগের জননী আমি, এক একটি নাগকে আমি সন্তানের ন্যায় রক্ষা আগলিয়ে রাখি। যদি কোনোদিন পৃথিবীতে নাগ যজ্ঞ হয়, সর্পনিধন যজ্ঞ যদি কেউ করে, সেই দিন আমি আমার সন্তানদের বক্ষে আগলিয়ে বাঁচিয়ে রাখবো তারে।
তাহলে বক্ষে রাখি রাখ, সহ্য করি দেখি তোর নগে হাতালে যষ্টিকে সর্বনাশ করতে পারি, সহ্য করে হাতলের বাড়ি।
ওরে পূজার কারণে আসি, পূজা পেলে বড় খুশি, ওই ওই আরে আর পূজার কারণে আসি, পূজা পেলে বড় খুশি, ওই ওই আরে হায়।
পুজো দিবি বেটি কনি, সরে যাও সরে যাও।
ও বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি ওই ওই আরে হায়।
মনসার পুজো তাই না? ওই বেটি খানি বলে কি মনসার পুজো? ওই বেটি খানি মনসা, মনের আশা কোনোদিন মিটবে না বেটি খানি। কর্ণ বেঁধে শুনে বল আমার মুখের বাণী। আর পুজো যদি নিবি বেটি, সর্বকিছু তাহারা দেখি রে। ও বেটি কানি রে কানি রে, তোরা পূজায় আমার চরণ তহলে কি ওরে ওরে হাই। শুনলি, তোর পুজো হবে আমার এই চরণ তলে। আমি পূর্বেই বলেছি তোকে দেবী বলে প্রতিষ্ঠান হতে দেবো না বেটি। এই চম্পক নগরে বেটি কানি
আমায় লাথি মারলে কি হয় জানি?
কি হয়
শোন তবে মম মুখের বাণী, আর যে বা মোরে মারে লাথি না রাখি তার বংশে বাতি, ওই ওই আরে হা। আর যারা করে আমার পূজা ধন জানে হয় রাজা, ওই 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 আরে হা। ও বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি ওই ওই আরে হায়।
আর মনসারি পুজো বেটি কানি সরে দাও, সরে সরে বেটি হয়তো তোর জানা নেই, আমার ইয়াতালে ধনে পাতালে শুকাই সোনার কুম্ভ যাই ধুলাই গড়াগড়ি।
হ্যাঁ
ধরে ধরে আমি ধরি নই, আমার গুরুদেব রয়েছে দেবা দেব ভোলা মহেশ্বরী, তোর ধরে আমি ধরে রয়েছি বেটি কানি।
শোনো রাজা, পূর্বেই বলেছি তোরে আমি পারি না এহানো কাজ নেই এই ধরা ধরে। আজ থেকে তোর বিনাশের পালা শুরু, রাখিব না তোর রাজ্যপাট, করিব ছাড়খাড়। এক মুষ্ট ভিক্ষের জন্য তোকে ঘোরাবো দাঁড়ে দাঁড়, তবেই আমার নাম শিবদুহিতা পদ্মাবতী।
কি সরে যাও, টিকনি, তুই আমার কিছুই করতে পারবি না। তোকে যদি সর্বকে পেতাম, মাথার দেওয়া হাত তাহলে দশটি দিয়ে তোর মস্তক খোলা ভেঙে এ ধুলো সাথে মিশিয়ে দিলাম। এটি কানি। কোথায় পালিয়ে গেলি? তবে দেখি সারা চম্পলা নগর ধন্য তন্ন করে খোঁজে ওই বেটিকানি কোথায় পালিয়ে গেল।
না, অপমান অপমান অপমান, সামান্য মান মনে করে অপমান। বড় আশা করে গিয়েছিলাম তার গৃহ মাঝারে পুজোর কারণে, পুজো না দিয়ে মনে করলো অপমান। অপমানের প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলতে জ্বলতে এক এক করে গ্রাস করলাম তার ছয় পুত্র নবলক্ষের বাগান বাড়ি, ওর বন্ধু ওটা ধন্বন্তরী। তথাপি দুরাচার কাতর হয়ে করলো না মোর চলনে পুষ্প জল অর্পণ, হতে পারলাম না বিশ্ব ভাই ভাণ্ডে বিশ্ব। বৃথা বৃথা হয়েছে বুঝি আমার দেবকুলে জন্মগ্রহণ করা। না না, এইভাবে একাকিনী বিলাপ করলে চলবে না। মনে পড়েছে, রয়েছে আমার এই দিদি নেতা, তাকে স্মরণ করব, দেখি সে আমায় কি যুক্তি দেয়। দিদি
জয় বোন পদ্মা,
প্রণাম তব চরণে।
আশীর্বাদ করি বোন পদ্মা।
না না দিদি না, তুমি আমায় আর আশীর্বাদ করো না।
কেন বোন? এ কি বলছিস বোন?
ব্যর্থ ব্যর্থ হয়েছি আমি সামান্য মানবের কাছে।
পদ্মা, অমন কথা বলিস না পদ্মা।
জানো আজ আমার মন কি বলে?
কি বোন পদ্মা?
তুমি কর্ণপাত করে শ্রবণ করো, আমি তোমায় এক এক করে খুলে বলছি।
বেশ।
ও বলো দিদি গো, কেমনে পুজিবে সদা গরে?
পদ্মা,
হ্যাঁ দিদি, ওরে বলো বলো ও গো দিদি, তুমি বলো না আমারে।
পদ্মা রে।
হ্যাঁ দিদি, ওই দুরাচার আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি দেবে না। ওরে চম্পলা নগরে ঘরে দিদি নামে চন্দ্রধর।
হ্যাঁ বোন পদ্মা।
হ্যাঁ দিদি, ও সে আমারে করে না পূজা দিদি, পূজা মহেশ্বর।
এ কি বলছিস বোন পদ্মা?
হ্যাঁ, আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না। ওরে কি গো দিদি, আমি কি বলি তোমায়? আজ দেব কুলে জন্ম নিয়ে দিদি বড় লজ্জা পাই।
না বোন না, পদ্মা।
ওরে যুক্তি দাও গো দিদি, তুমি বুদ্ধির অধিকারী। ওরে তোমার যুক্তি পুজো পাবো আমি, জয় বিশ্ব হরি।
হ্যাঁ বোন পদ্মা।
হ্যাঁ দিদি, জানো দিদি জানো, ওই চাঁদের সাথে আমি কেন পেরে উঠিনি?
কেন বোন পদ্মা?
চাঁদের কাছে রয়েছে মাথারে দেওয়া হেতাল যষ্টি, পিতা ভোলা মহেশ্বর দিয়েছে আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র। তাই তো আমি চাঁদের সাথে আর পেরে উঠলাম না, ব্যর্থ হলাম, ব্যর্থ হয়ে ফিরে এসেছে এই সিজুয়া শিখরে।
এ কি বলছিস বোন পদ্মা? না বোন না, এই মুহূর্তে তুই চাঁদকে স্বপ্ন দিবি, যাও চাঁদ ওই মৃগ শিকারে, তারপরে তুই চাঁদের কাছ থেকে মৃগ ছলে বলে কৌশলে তুই
মহাজ্ঞান
মহাজ্ঞান মন্ত্র হরণ করবি বোন পদ্মা, তাহলে তুই বিশ্বমাঝের বিশ্বপূজিতা হতে পারবি।
বেশ, তাই হবে দিদি, তুমি আমায় শুধু দুহাত তুলে আশীর্বাদ করো, আমি যেন আমার কার্য সিদ্ধি করে অতি সত্বর ফিরে আসি সিজুয়া শিখরে। প্রণাম তব চরণে।
আশীর্বাদ করি বোন পদ্মা।
চাঁদ, কি ভেবেছিস মানে? তোর ছয় পুত্রকে গ্রাস করেছিলাম, মহাজ্ঞান মন্ত্র দ্বারা তুই পুনরায় জীবিত করেছিস তাদের। তোর নবলক্ষের বাগানে বাড়ি আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিলাম, তবুও বাঁচিয়েছিস তারে। এবার ছলনার আশ্রয় নিয়ে হরণ করে নিয়ে আসবো তোর মহাজ্ঞান মন্ত্র। এই দূরে যাও, জানিস না আমি শিবদুহিতা, শিবদুহিতা পদ্মাবতী আমি, আমি পারি না, এহেন কাজ নেই এই ধরা ধরে। তাই তো ছলে বলে কৌশলে হরণ করে নিয়ে আসবো মহাজ্ঞান মন্ত্র। চা অমন করে ঘুমিয়ে না থেকে এই মুহূর্তে ছুটে যাও গভীর অরণ্য মাঝে মৃগ শিকার করিবারে। যদি যাও মৃগ শিকার করতে, অনেক মৃগ লাভ করতে পারবে।
একই আজ আমি নিশীতে স্বপ্ন ফেরিলাম। ওরে রেচন, তুই আর বিলম্ব করিস নে, এ মর্দে যা গভীর জঙ্গল।
হ্যালো, মৃগ শিকারী অনেক ধনত্র লাভ করবে, তাই একা কিভাবে যাই? সঙ্গে যাবি সিপাইকে। কোথায় সিপাই?
যাই বাবু। ও দিদিমা, আমার মাথায় কেন বিজলি পড়ল না? ও দিদিমা, মাথায় কেন বিজলি পড়ল না? নমস্কার বাবু।
আশীর্বাদ করি সিপাই। শোনে সিপাই, আজ আমি নিশীতে স্বপ্ন হেরেছি, ওই গভীর জঙ্গলে যদি মৃগ শিকারে যাই অনেক মৃগ পাবো।
হ্যাঁ হ্যাঁ, তাই?
তাই তুমি গাধা বন্দুক এনেছো, এই গাধা বন্দুকে গুলি ভরেছ?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশটা।
কটা গুলি ভরেছ? পঁচিশটা।
হ্যাঁ
খুব কথা কারি। তাই মৃগ শিকারি যখন যাবো একখানে গানে বলো, গানের ছন্দ আমরা ওই গভীর জঙ্গলে চলে যাই সিপাই।
হ্যাঁ, রকে বাবু, ওকে বাবু।
রক্ষে নাই ওকে।
বাবু মৃগকে মেরে আপনার কাছে নিয়ে চলে আসবো। হ্যাঁ
হ্যাঁ, ভালোভাবে শিকার করবে।
বেশ। হ্যাঁ, ওই আমার বাবু এসেছে মৃগ শিকার, আমার বাবু এসেছে মৃগ শিকার। বাগমারি ভালুক কুমারী আর মারি গান্ডার, বাগমারি ভালুক কুমারী আর মারি গান্ডার। আমার বাবু, ওই আমার বাবু এসেছে মৃগ শিকার, আমার বাবু এসেছে মৃগ শিকার।
সিপাই মৃগ শিকার করেছ,
হ্যাঁ, একদম মৃগকে মেরে খতম করে দিয়েছি।
মেরে ফেলেছ।
হ্যাঁ বাবু, অদূর থেকে গুলি মেরেছি, মৃগকে কোথায় লেগেছে, পেটের মধ্যে লেগেছে না মাথার মধ্যে লেগেছে কেমন করে বলবো?
নিয়ে এসো, নিয়ে এসো মৃগটি নিয়ে এসো। যাও, ভালোভাবে দেখিয়েছো।
দেখে আসতো বাবুকে।
বাবুকে, বাবু গো,
বাবু গু, বাবু গু,
কি হয়েছে বল? দেখো কথা, কি হয়েছে বল?
বাবু মৃগকে গুলি লাগেনি।
মৃগ শিকার করেনি?
না, আপনি জানেন না, মৃগকে দেখেই আমি আমার গাদা বন্দুক ফায়ার করেছিলাম, আর মৃগকে না লেগেই কোথা থেকে একটা ফড়িং আসলো, ফড়িংটা প্রাণে মারা গেল।
তবে কি শিকার করেছ? তারপরে সিপাই বেকুব কথা করে ফড়িং শিকার করেছ তুমি?
আমার তো তো
ভালোভাবে মৃগ শিকার করতে তো ফড়িং শিকার করেছ।
আমি কি করবো?
ভালোভাবে মৃগ শিকার করে।
ঠিক আছে, আপনি বসেন, আমি করছি, আর মিস করবো না বাবু, আবার মৃগকে মেরে নিয়ে আসবো আপনার কাছে। এই আমার বাবু এসেছে মৃগ শিকার, আমার বাবু এসেছে মৃগ শিকার। ওরে বাঘ মারি ভালুক মারি আর মারি গান্ডার, বাঘ মারি ভালুক মারি আর মারি গান্ডার। আমার বাবু, আমার বাবু এসেছে মৃগ শিকার, আমার বাবু এসেছে মৃগ শিকার।
সিপাই, এবার মৃগ শিকার করেছ,
হ্যাঁ, আবার মৃগকে মেরেই শেষ করে দিস.
নিয়ে এসো মৃগটি।
হ্যাঁ, খারান খারান,
কি বলছো তুমি? এটা আবার কোন ভাষা?
থামেন, আমি নিয়ে আসবো না।
ও নিয়ে আসো, নিয়ে আসো।
বাবু, মৃগকে লাগেনি বাবু, না।
কি হয়েছে? মৃগ শিকার করেনি? তবে কি শিকার করেছে?
মৃগকে দেখেই আমি আমার গাদা বন্দুক ফায়ার করেছিলাম, মৃগকে না লেগে একটা ছুঁচো আসলো, ছুঁচোটো প্রাণে মারা গেল।
তারপরে সিপাই, খুব কোথাকার, একবার ফড়িং একবার ছুঁচো। এদিকে এসো। আমি বুঝতে পেরেছি, তুমি যখন ওই গাদা বন্দুক ফায়ার করেছো, ওই মৃগমন ওই গভীর জঙ্গলে চলে গেছে।
পোলা যাচ্ছে বাবু।
চলো চলো, আমরা এই গভীর জঙ্গলে দিয়ে এগিয়ে যাই সিপাই, এসো।
বেশ চলেন।
ওই তো ওই তো চাঁদ যেন গভীর অরণ্যের দিকে ছুটে আসছে। আমি আমার মায়া কান্না করব। ও কি বাবা গো, আমার ছেলে মরেছে। ও কি বাবা গো, আমার ছেলে মরেছে। কে ডাকিবে মামা বলে, কে ডাকিবে মামা বলে। ওগো কে কোথায় আছো? আমায় একটু রক্ষা করো, আমায় সাহায্য করো। আমায় কে দেবে সান্ত্বনা ও কি বাবা গো, আমার ছেলে মরেছে।
বাবু বাবু গো,
কি হয়েছে শিবাই, কেন কান্না করেছো? কি হয়েছে?
ভূত
ভূত? কোথায় ভূত?
জঙ্গলে।
এই গভীর জঙ্গলে?
হ্যাঁ বাবু, ভূত কান্না করছে।
ভূত আবার কান্না করে নাকি?
হ্যাঁ, ভূত এইভাবে কান্না করছে।
কিভাবে কান্না করেছে?
ও কি বা আহা গো, আমি যারা পাঠা খাবো।
শিবাই খুব কোথা কর, এই গভীর জঙ্গলে কোথায় পাঠা পাবি? এভাবে ভূত কান্না করেছে।
পাঠা পাবো মানে কোথায়? কোথায় পাঠা পাবে? আপনি একটা পাঠা, আমি একটা পাঠা যদি খেয়ে নেয়।
শিবাই খুব কথা করে, এই গো এই গো, চুপ চুপ, বকুল বকুল, কোথায় কান্না করেছে? চল দেখিয়ে দিবি, চল।
আপনার বিশ্বাস হয় না তো আপনি আমার সঙ্গে আসেন, আসেন। বাবু গো,
কি হয়েছে?
আমি আমি সামনে যাব না।
সামনে যাবে না, পিছনে এসো।
না, হ্যাঁ বাবু, top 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 top.
কি হয়েছে?
বাবু আমি পিছনে যাব না,
সামনে যাবে না, পিছনে যাবে না, কিভাবে যাবে?
মাথা খারাপ।
আরে বলে মাথা খারাপ।
হ্যাঁ, আমি যদি পিছনে যাই, আমায় যদি ধরে খেয়ে নেয়, আপনি জানতে পারবেন না?
সামনে চলো।
আমি সামনেও যাব না, পিছনেও যাব না, আমি মাঝখানে যাব।
কিভাবে যাবে বল? মাথা খারাপ, আমরা তো দুজনে আছি, কিভাবে মাঝখানে যাবে?
আপনি বুঝতে পারছেন না, সামনে থেকে যদি ভূত আসে তাহলে আপনার এই যে হামতাল দিয়ে আপনি আক্রমণ করবেন, আর আমি থাকবো আপনার পিছনে। যদি ভূত আসে আমি আমার গাধা বন্দুক দিয়ে আক্রমণ করব।
আমি বুঝতে পেরেছি, মানে আমি সামনের দিকে তাকিয়ে থাকবো, তুমি পিছনের দিকে তাকিয়ে থাকবে।
হ্যাঁ
এসো শিবাই, এসো।
হায় রে আমার দারুণ বিধি গো, হায় রে আমার দারুণ বিধি গো, আমারে ছিল কপালে ও কি বাবা গো, আমার ছেলে মরেছে। ও গো কে কোথায় আছো, আমায় একটু সাহায্য করো, আমায় বলে দাও আমি কোন পথে চম্পলা নগরে যাব। আমার আমার যে চম্পলাই যেতে হবে।
কে মা কে তুমি এই গভীর জঙ্গলে কেন কান্না করেছো মা?
আমি এক জনম দুঃখিনী মা, আমি চম্পলা নগরে যাব।
জনমে দুঃখিনী মা, আজ এই গভীর জঙ্গলে কান্না করেছো, চম্পলা নগরে কেন যাবি মা গো?
আমি কেন যাব জানেন বাবা? জানেন, দশটি নয় পাঁচটি নয়, একটি মাত্র সন্তান আমার, তাকে যে পদ্মার নাগে দংশন করেছে, আমার সন্তান মারা গেছে।
কি তোমার একটি মাত্র সন্তান ওই পদ্মা নাগে ধ্বংসন করেছে বলে তুমি এই গভীর জঙ্গলে কান্না করেছো? শিবাই বুঝতে পেরেছ?
কি বাবু?
ওই বেটি কানি ছলনা করে তার একমাত্র সন্তানকে দংশন করেছে।
ও বিটি,
হ্যাঁ, তার জন্য ওই বুড়ো মাই গভীর জঙ্গলে কান্না করেছে।
ও আর আমি ভাবছি মনে হয় ভূত কান্না করছে।
ভূত নয় শিবাই। তবে শোনো মা, তোমাকে যেতে হবে না এই চম্পক নগরে।
কেন বাবা কেন?
আমার এই নাম হচ্ছে চন্দ্রপতি সদাগর। এই গভীর জঙ্গলে এসেছি মৃগ শিকারে। তোমার সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে গেল, তোমার ছেলে কি তোমার সঙ্গে আছে মা?
না বাবা না, আমার আমার ওই অরণ্যের ওই প্রান্তে আমার জীর্ণ কুটির, আমি আমার সন্তানকে নিয়ে আসতে পারিনি বাবা।
তবে শোনো মা, আমার কাছে একটি মহাজ্ঞের মন্ত্র, ওই মহা